সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা ব্র্যান্ড নিউ নতুন গাড়িতে আমরা সিট সেট আপ এবং চান্দা সেট আপ লাগাই দিলাম। ভাইরা এসেছিল শুধুমাত্র সিট লাগাবো বলে, আসার পরে মানে আমাদের এখানকার একটা মডিফাই গাড়ি দেখে ভাইরে আলোচনা হয়ে গেল, লাস্টে চান্দা সহ লাগাবো। আজান দিচ্ছে, স্বল্প কথাতেই কথা শেষ করবো। ভাইরে বাসা কোথায়?
নাটোরে।
নাটোরে। গাড়ির মালিক ভাই। তবে এই চারজনই, পাঁচজন এসেছিল, আরেক ভাই চলে গেছে। চারজনই খুব কাছের মানুষ মনে হয়।
একসঙ্গে।
কথা কাজে মিল, কাজের ফিনিশিং, মালের কোয়ালিটি ঠিকঠাক আছে ভাই?
খুব ভালো।
ভাই ঠিকঠাক আছে। আপনি একজন নাটোরের মিস্ত্রি, তাই না?
হ্যাঁ,
আপনার দোকানটা কোন জায়গাতে একটু পরিচয়টা দিবেন ভিডিওর মাধ্যমে।
কাঁঠালবাড়িয়া নতুন বাজার।
নাটোর কাঠালবাড়িয়া নতুন বাজার। কি কি ধরনের কাজ করেন?
আমি এ টু জেড।
স্টার এই অটো গাড়ির যে কোনো যে কোনো ধরনের কাজ আপনি করে থাকেন। ভাইয়ের কাছে যাবেন আপনারা প্রয়োজন হলে নাটোর কাঠালবাড়িয়া বাজারে, না কাঠালবাড়িয়া বাজারে। ভাইয়ের নাম Masud Rana ভাই।
Mohammad Masud Rana.
মাসুদ রানা ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ওই সাইডের যে কোনো ধরনের কাজগুলা আপনারা ভাইয়ের কাছে করাই নিতে পারবেন, বা আমার সম্বন্ধে ধারণা নিতে হলে আমার কাছে না এসে ভাইয়ের সাথেও কথা বলতে পারেন। সারাদিন আমরা একসাথেই ছিলাম, কি ভাই, তাই না? এখন আমরা দিলাম সিট সেট আপ এবং চান্দা সেট আপ, সাথে লাইটিং করে দিয়েছি। অনলাইনের মাধ্যমে আমরা দিলে শুধু চান্দা পাঠাই দিতাম, লাইটিং আপনাদেরকে করে নিতে হতো নিজ দায়িত্বে, সিট আপনাদেরকে নিজ দায়িত্বে ফিটিং দিয়ে নিতে হতো। এক্ষেত্রে আমরা কিন্তু চৌষট্টি জেলায় এই সিটগুলো পাঠিয়ে থাকি এবং চান্দা, এই যে সামনে যদি আপনি স্টার্টিং লাগাইতে চান লাগাইতে পারবেন, ড্যাশবোর্ড লাগাইতে পারবেন, পায়ের পাপোশ দিতে পারবো, সব কিছুই আমরা করে থাকি। এই গাড়িটা তো মনে হয় যদি সামর্থ্য হয় ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে হয়তো বা স্টার্টিং এবং ড্যাশবোর্ড আমরা দেখতে পাবো আগামীতে। তো এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো ধরনের মাল নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক্ষেত্রে আমরা স্টার্টিংয়ের কাজ করলে ভাই আমাদেরকে অ্যাডভান্স দিতে হয়। এটা আমার দোকান, আমার গ্রাম, আমি কাজ করি চৌষট্টি জেলায় অনলাইনের মাধ্যমে। যে কেউ কি আসলে ভাই পরিচিত নাই, তাইলে কি আসলে ব্যবহার কি মনে হলো, টাকা পয়সা দিলে সমস্যা নেই তো, দিলে আমরা অবশ্যই কাজে যাব।
না না ভাই, ব্যবহার নিয়ে কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে আসতে পারেন।
এই যে ঢাকা মানিকগঞ্জ আমরা আসছি, ঢাকা মানিকগঞ্জ কালামপুরে যাব, আগামী সোমবার কাজ হবে। যারা দেখা করতে চাচ্ছেন মানিকগঞ্জ কালামপুরে যোগাযোগ করেন স্ক্রিনের নাম্বারে, আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজান দিচ্ছে শেষ। সালাম আলাইকুম।